আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা প্রথম দিন দিয়েছি তোমার বুক লিস্ট সাজেশন, এরপর বাংলা, তারপর ইংলিশ। ও তার ধারাবাহিকতায় যে শুধু বুক লিস্ট দিলে হবে না, সাবজেক্ট ওয়াইজ কোন টপিকগুলো পড়লে আমি বেশি কমন পাবো এবং আমার একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে আমার একটা সিট কনফার্ম হবে। তো সেই অনুক্রমে প্রথমত বাংলা দিয়েছিলাম, তারপর দিলাম ইংলিশ। আজকে আমরা জিকের অংশটার বাংলাদেশ বিষয়গুলি বলবো। তো জিকে অংশটা একটু আনলিমিটেড সিলেবাস, তো এই কারণে বলা চলে যে এটা একটু এক ভিডিওতে তোমরাও ওটা বেশি গুরুত্ব দিবা না। এই জন্যে আমি ভাবলাম যে শুধু বাংলাদেশ বিষয়াবলিটাই বলি। জাস্ট তুমি যদি এই বাংলাদেশ বিষয়াবলির আমার দেয়া সাজেশন টপিকগুলো তুমি দেখতে পারো, কাভার করতে পারো, এর বাইরে বাংলাদেশ বিষয়াবলী থেকে যদি কোনো কোশ্চেন করে, মানে বেসিক্যালি কোশ্চেন করবে না, যদিও করে সেটা সবারই, তোমারও যা অবস্থা, বাকি 10 জন 5 জন সেম অবস্থা। তো বেশি বিশেষ করে এই যে আমার এখানে 5-7টা টপিক বাংলাদেশ বিষয় বলি, এই 5-7টা টপিক যদি তুমি নিয়মিত পড়ো, নিয়মিত ঘরে বসে কাভার করতে পারো, তোমাকে কোনো কোচিংয়ে কোনো প্রাইভেটে ভর্তি হতে লাগবে না। জাস্ট এই টপিকগুলো যদি তুমি বাংলাদেশ বিষয়াবলী সম্পর্কে জেনে থাকো A to Z। তো আমি তোমাকে বেশি আমার কথা না বলে আমি তোমার মূল কথায় চলে যাচ্ছি যে তুমি কোন বিষয়গুলো বেশি গুরুত্ব দিবা, কোন বিষয়গুলো পড়বা। আজকে আমি বাংলাদেশ বিষয়গুলি বলবো, পরবর্তীতে আমি বা আন্তর্জাতিক সম্পর্কে যে বিষয়গুলো তোমাকে পড়তে হবে এবং কি পড়তে হবে, কিভাবে পড়তে হবে, আমি সব বিস্তারিত তোমাকে বলে দেবো। আজকে তুমি খাতায় নোট ডাউন করে নিতে পারো বাংলাদেশ বিষয়গুলি সাধারণ জ্ঞান। তো প্রথমত তোমাকে পড়তে হবে প্রাচীন বাংলার ইতিহাস। প্রাচীন বাংলার ইতিহাস একটা থেকে দুইটা প্রশ্ন কমন পাবা, 3 স্টার দেওয়া এগুলোতে। হ্যাঁ, একটা থেকে দুটো প্রশ্ন কমন পাবা প্রাচীন বাংলার ইতিহাস থেকে, নিশ্চয় পাবা তুমি। আমি 100% গ্যারান্টি দিলাম, আমি পেয়েছি, আমি পড়ছি, তো ভাই তুমিও পাবে, তুমিও পারবে। হ্যাঁ, তারপর 2 নম্বর কি আছে, উপনিবেশিক বাংলার ইতিহাস। উপনিবেশিক বাংলার ইতিহাস বলতে ওই যে ইংরেজদের যে শাসনামল, ফার্সি, পর্তুগিজ, তোমার ওলন্দাজ, এদের যে ইতিহাসগুলো আছে, ইতিহাসগুলো তোমাকে হালকাভাবে পড়তে হবে এবং হালকাভাবে বলতে তোমাকে একটু পুরোপুরি বিস্তারিত পড়তে হবে। কিভাবে পড়তে হয় যদি তুমি সেগুলো পড়তে চাও বা পড়তে যদি কোনো ধরনের কোনো সমস্যা হয় আমাদেরকে সরাসরি বলতে পারো, আমরা সেগুলো ক্লাস ধারাবাহিকভাবে দেবো। আসলে আমরা যেভাবে দেবো সেগুলো থেকে তোমার কোশ্চেন চলে আসবে এবং সেগুলো থেকে কোশ্চেন আসে। তো বাংলার উপনিবেশ, বাংলার ইতিহাস একটা থেকে দুটো প্রশ্ন কমন পাবা, এটাও 3 স্টার তুমি দিতে পারো, এখান থেকে প্রশ্ন তোমরা পাবাই। তারপর পাকিস্তান আমল 47 থেকে 71, একটা থেকে দুটা, এমনকি তিনটা কোশ্চেনও তুমি কমন পেতে পারো, 3 স্টার মারো। হ্যাঁ, তিনটা প্রশ্ন তুমি এখান থেকে কমন পাবে, এক থেকে তিনটা কোশ্চেন মাস্ট বি থাকবেই। এর বাইরে বাংলাদেশ বিষয়াবলী সম্পর্কে প্রশ্ন কি করবে ভাই, এগুলোই তো করবে। তো এগুলো তুমি নিয়মিত পড়ো, নিয়মিত কাভার করে রাখো, ইনশাল্লাহ তুমি পাবলিক ক্যাম্প হতে পারবা। তারপর 4 নম্বরে আসি বাংলাদেশ 1971 থেকে বর্তমান সময়কাল পর্যন্ত। বেসিক্যালি কোশ্চেনগুলো এখান থেকেই শুরু হয়ে যায়, বুঝছো? মানে বাংলাদেশ 71 থেকে বর্তমান সময়কাল পর্যন্ত এই বেসিক্যালি কোশ্চেন এখান থেকে প্রায় 10টা থেকে 12টা কোশ্চেন থাকে। এর মধ্যে কি কি আছে আমি তোমাকে বলে দিচ্ছি। দেখ হচ্ছে সীমানা, হ্যাঁ, সীমানা সম্পর্কে তোমাকে ভালোভাবে ধারণা রাখতে হবে। এখান থেকে একটা কমন পাবাই, কোনোভাবে মিস নাই। তারপর হচ্ছে উপজাতি, উপজাতি থেকে প্রতি বছরে একটা না একটা কোশ্চেন থাকবে, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে থাকে, তো তোমার বেলাও থাকবে। তুমি উপজাতি সম্পর্কে ভালোভাবে জানবা, A to Z জানবা। তারপর হচ্ছে সংবিধান, ভাই এটার তো কোনো কথাই নেই, সংবিধান থেকে এমনকি দুটা কোশ্চেনও আসতে পারে তোমার। তো সংবিধান তোমাকে প্রচুর প্রচুর পড়তে হবে এবং বেশি বেশি পড়তে হবে। এবং তারপর হচ্ছে ভাস্কর্য, ভাস্কর্য থেকে প্রতি বছরে একটা একটা কোশ্চেন এসেই থাকে ভাস্কর্য, যে কার ভাস্কর্য কোথায়, কে কার স্থাপক, এগুলো তোমাকে অবশ্যই জানতে হবে, বুঝছো? যেমন রাজশাহী বিশ্ববিদ্যালয় সুবর্ণ জয়ন্তী টাওয়ার, শহীদ মিনার কে তৈরি করেছে, এবং সাবাস বাংলাদেশ এটা কার তৈরি, এগুলো ভাই তোমার অপরাজয় বাংলা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অপরাজয় বাংলা, এগুলো কমন প্রশ্ন ভাই, এগুলো ছাড়া কোনো কোশ্চেনই নাই। হ্যাঁ, এগুলো যদি তুমি কমপ্লিট করে রাখতে পারো তাহলে তো কোনো কথাই নেই, তুমি নিশ্চিত তুমি একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ের একজন স্টুডেন্ট হতে পারো যদি এই বিষয়গুলো তুমি ভালোভাবে আয়ত্ত করতে পারো। তারপর কি যে বিভিন্ন অঞ্চলে উপনাম, বিভিন্ন অঞ্চলের উপনাম, উপনামগুলো কি, যেমন তোমার বরিশালকে অন্য ভাষায় কি বলা হয়, বা তোমার পূর্বে কি বলা হতো, নোয়াখালীর পূর্ব নাম কি ছিল, চট্টগ্রামের পূর্ব নাম কি ছিল, এই যে উপনামগুলো তোমাকে অবশ্যই পড়তে হবে। তারপর হচ্ছে জাতীয় দিবস, জাতীয় দিবস থেকে প্রতি বছর একটা না একটা কোশ্চেন এসেই থাকে, তোমরা অবশ্যই জাতীয় দিবস ভালো করে পড়বা। এখানে যে বিষয়গুলো আমি তোমাকে দেখাইছি সবগুলো বিষয় হাইলাইট, এগুলো ছাড়া তোমার admission প্রিপারেশন অসম্পূর্ণ থেকে যাবে। তো তোমাকে এই বিষয়গুলো অবশ্যই ক্লিয়ার কাট, একেবারে clear and neat and clean করে পড়তে হবে, যাতে করে কোনো ধরনের কোনো সন্দেহ না থাকে, কোনো দ্বন্দ্বে তোমাকে ভুগতে না হয়, বুঝতে পারছো? তো বাংলার গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ, তারপর হচ্ছে বাংলার গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গগুলো কোনগুলো, যেমন সোহরাওয়ার্দী, শেরে বাংলা, সৈয়দ আমির আলী, এই যে মানে বাংলার যে মেরুদণ্ড, বাংলার যে শক্তি, এরা ছিল একটা সময়, তাদের হিস্ট্রি তোমাকে হালকা করে জানতে হবে। অবশ্যই এই হালকা করে জেনেই তুমি একটা প্রশ্ন কমন পাবা, বুঝছো? বেশি ডিপলি পড়তে হবে না, শুধু ব্যক্তিবর্গগুলোর একটু হিস্ট্রি জানবা, হয়ে যাবে। তারপর হচ্ছে যে বিশ্ববিদ্যালয়ের বেসিক ইনফরমেশন, তুমি যে বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দাও না কেন, যে বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিবা ওই বিশ্ববিদ্যালয়ের সম্পর্কে কিছু প্রশ্ন করবে না, এটা হতেই পারে না। অবশ্যই তোমাকে সেই বিশ্ববিদ্যালয়ের বেসিক ইনফরমেশন জানতে হবে। যেমন তুমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দেবা, রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে একটা না একটা কোশ্চেন আসবে, অর্থাৎ তোমাকে যে বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে হবে তোমাকে সেই বিশ্ববিদ্যালয় সম্পর্কে বিস্তারিত জানতে হবে। তারপর আসি আমরা বাংলাদেশ সাম্প্রতিক ঘটনা। এই বাংলাদেশ সাম্প্রতিক ঘটনা তুমি যদি নিয়মিত পড়ো এবং তুমি কিছু কিছু মানে ক্যাপসুল তোমাকে পড়তে হবে না ভাই, ক্যাপসুল পড়তে হবে না, কারেন্ট অ্যাফেয়ার্স পড়তে হবে না। বাংলাদেশ সাম্প্রতিক বলি কিছু কিছু ইউনিক বই আছে, আমি তো বই তোমাকে সাজেস্ট করবো কোন বইগুলো তুমি পড়লে বাংলাদেশ সাম্প্রতিক ঘটনাগুলো কমন পাবা। ধারাবাহিক গদবাধা তোমার সাম্প্রতিক পড়তে হয় না, জাস্ট হাইলাইট কিছু টপিক আছে, ওই হাইলাইট টপিকগুলো আমরা না পড়ে দেখা যায় যে বেশি ডিপলি পড়তে গিয়ে হাইলাইট টপিকগুলোই ভুলে যায়। দিন শেষে পরীক্ষার খাতায় যখন পরীক্ষা প্রশ্ন তুমি দেখতে পারো যে আসলে এই তো হাইলাইট টপিক আমি তো এটা গুরুত্বই দিইনি, পড়িনি, আর ভিতরে ভিতরে পড়ছি, আর ভিতরে কত কি পড়ছি, তো তখন দেখা যাচ্ছে যে তুমি ডিপ্রেশনে ভুগে ডিপ্রেশনে চলে গেছো এবং অ্যান্সারটা রং করে চলে আসছো। তো তুমি বাংলাদেশ সাম্প্রতিক বলি, আমি স্পেসিফিক কিছু বই তোমাকে দেখাবো, ওই বইগুলোর নাম বলবো, তুমি যদি ওই বইগুলো পড়ো তুমি সাম্প্রতিক বিষয় তুমি প্রো হয়ে যাবা, বুঝছো? এই ছিল বাংলাদেশ বিষয় বলে সাধারণ জ্ঞান। তোমরা যদি এই চারটা পাঁচটা আমার কথা মনে রাখতে পারো এবং এগুলো যদি ঘরে বসে পড়তে পারো, তোমাকে কেউ বাংলায় বিষয় বলি সাধারণ জ্ঞান কেউ ঠেকাতে পারবে না, আমি তোমাকে আশ্বাস দিতে পারি। তো এই ছিল বাংলার সাধারণ জ্ঞান বাংলাদেশ বিষয় বলি। তোমরা এই আমার দেওয়া সাজেশনটুকু ভালোভাবে খাতায় নোট ডাউন করে নিয়ে এবং ধারাবাহিকভাবে যে কোনো জিকে বই থেকে তোমার যদি পড়ো ইনশাল্লাহ তুমি ভালো কিছু করবা। মিহির জিকে হোক, জোবায়ের জিকে হোক, খন্দকার হোক, যেটাই হোক, আজকের বিশ্ব হোক, যেটাই হোক, সব টপিক কিন্তু ওই জিকে বইগুলোতে দেওয়া আছে। আমিও অনেক কিছু অ্যানালাইসিস করে তোমাকে এই ইনফরমেশনটা দিলাম, কারণ আমি এই পথ পাড়ি দিয়ে আজকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করতেছি। তো তুমিও এই পথ পাড়ি দিবা, অবশ্যই আমি দোয়া করি তুমিও একজন পাবলিকিয়ান হও এবং নিজের স্বপ্নর মতো বড় হও। তো এটাই ছিল আমার বলা। তো তোমরা এগুলো নিয়মিত করো এবং পড়ো, তো দিন শেষে সফল হবা। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।